আজকে বাইরের ওয়েদার কন্ডিশন খুবই খারাপ।
এই যে তালের ব্যাটারটা বেশ একটু ঘন হয়ে গেছে। যাই হোক, আজকে আমার তালের বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো? সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজ তো রবিবার, এখন এই 8টা বাজে, কিন্তু বাইরেটা ভীষণ মেঘলা হয়ে রয়েছে। মানে কদিন ধরেই তো সমানেই বৃষ্টি পড়ে যাচ্ছে। আজকে এখন হয়তো অতটা বৃষ্টি পড়ছে না, কিন্তু যথেষ্ট মেঘলা হয়ে রয়েছে। মানে রবিবার দিন মেঘলা আকাশ একদমই যায় না, তাই না? মানে কেমন যেন মন খারাপ লাগে, কিন্তু মন খারাপ করলে হবে না। সামনে এখন ফেস্টিভ্যাল টাইম চলে আসছে, উৎসবের সময় চলে আসছে, কারণ শরৎকাল পড়ে গেছে। কালকে তো জন্মাষ্টমী, তাই বাড়িতে অনেক কাজ আছে। আজকে জন্মাষ্টমী পুজোর কিছু কিছু কাজ এগিয়ে রাখতে হবে। আর জন্মাষ্টমীর পরেই তো দুর্গাপুজো, তো সেটার জন্য তো আগে থেকে নিশ্চয়ই প্রস্তুতি নিতে হবে। আপনারা একটু একটু প্রস্তুতি নিতে শুরু করেছেন তো পুজোর জন্য? এখন তো নালে আবার শেষ মুহূর্তে টেলারের কাছে বা দোকানে প্রচন্ড ভিড় হয়ে যায়, টেলারের কাছেও আর অর্ডার নিতে চায় না। তাই বন্ধুরা, সব মন খারাপ ঝেড়ে ফেলে দিয়ে আপনারাও একটু একটু করে পুজোর প্রস্তুতি নিন। সব মানুষের জীবনেই তো সুখ দুঃখ চিন্তা ভাবনা থেকেই থাকে না, তবুও আমাদের কাছে দুর্গাপুজোটা, বিশেষ করে বাঙালির কাছে দুর্গাপুজোটা একটা আলাদা মাত্রা নিয়ে আসে না। আমরা সেই কটা দিন সব দুঃখ ভুলে যাই, সব ভেদাভেদ ভুলে যাই, শুধু আনন্দে মেতে উঠি। তাই চলুন কালকে জন্মাষ্টমী পুজোর প্রস্তুতিটা নিই, তারপর তো আবার পুজোর প্রস্তুতি আছে।
শরতের সূচনা মানেই তো দুর্গাপুজো। এই যে দেখুন, আমাদের পাড়ায় প্যান্ডেলের প্রস্তুতির কাজ শুরু হয়ে গেছে। শরতের সূচনার আরেকটা চিহ্ন এখানে দেখা যাচ্ছে, কচুরিপানা শাপলা শালুকের ফুল ফুটতে শুরু করেছে। এই যে দেখুন, আমাদের পাশের পুকুরে ফুল ফুটেছে, কোথাও কোথাও আবার পদ্ম ফুলও ফুটছে।
আমি তো কাজে লেগেই পড়েছি, কিন্তু ওদিকে ফঞ্জবাবুর আজকে বুস্টার নিতে যাওয়ার কথা, তো জানি না ওরা চলে গেছে কি না, বা জামাই মেয়ে একসাথে যাচ্ছে কি না, বা আমার মেয়েরও শরীরটা ভালো ছিল না, তো সেই জন্য জামাই একা নিয়ে যাবে কি না কিছুই খবর পাইনি। তো চলুন একবার দেখে নিই কাজের ফাঁকে যে ফঞ্জবাবুকে কে নিয়ে গেল বুস্টার দিতে, বা আদৌ চলে গেছে কি না, একবার খবর নিয়ে নিই চলুন।
গুড আফটারনুন এভরিওয়ান, Khola Moner Aayna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন 12টা বাজে, আমার স্নান হয়ে গেছে।
আর আজকে বাইরের ওয়েদার কন্ডিশন খুবই খারাপ, মানে খুবই কালো করে এসছে মেঘ, তো যখন তখন বৃষ্টি নামতে পারে। ওয়েদার কন্ডিশন খারাপ হলেও কিন্তু কাজে তো বেরোতেই হবে। সো আজকে ফনজোকে নিয়ে বেরোনোর আছে, কারণ আজকে ওর বুস্টার ডোজ আছে। এর আগেও ওর ফার্স্ট ভ্যাকসিনেশন হয়ে গেছিলো, কিন্তু যা হয় যে ডক্টর ওকে মানে বলেছে যে ভ্যাকসিন তো দেওয়া আছে, কিন্তু তা সত্ত্বেও ওর ভালোর জন্য, মানে ওর যাতে ভ্যাকসিনটা আরও ভালোভাবে কাজ করে তার জন্য ডক্টর বলেছে যে বুস্টার ডোজটা দেওয়া জরুরি। তো সেই জন্যই আজকে ফনজোকে নিয়ে যাব আমি বুস্টার ডোজ দেওয়াতে। আমাদের ক্যাব এসে গেছে, এবার আমি আর ফনজো যাচ্ছি। এবার চলুন।
29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this
এই সময় বাড়ি এলাম আমি আর ফনজো। কিন্তু দেখতেই পাচ্ছেন কি অবস্থা। সো লাঞ্চ টাঞ্চ আমার কিছুই হয়নি, তো এবার যাবো গিয়ে লাঞ্চ করব, ফ্রেশ হব, তারপরে লাঞ্চ করব। বুঝতেই পারছেন খুবই এক্সস্টেড হয়ে আছি। আর কালকে তো জন্মাষ্টমী, তো জন্মাষ্টমী স্পেশাল হিসাবে মা মানে আমার শাশুড়ি মা শুনলাম যে কি তালের বড়া বানাবে। তা আপনারা গিয়ে দেখুন তাহলে মা কীভাবে তালের বড়া বানাচ্ছে।
এই যে তালটা কর্তামশাই এনে হাজির করেছেন, কালকে জন্মাষ্টমী, এইটা ছাড়িয়ে তালের বড়া করব বলে ভেবেছি। তো চালটা এবার ছাড়িয়ে নেওয়া যাক, ছাড়াতে একটু টাইম লাগে। আর ভিডিওতে দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি যে অনেক সহজ পদ্ধতিতে তাল ছাড়ানো যায়। তো আমার কাছে অত ধারালো ছুরি কাঁচি এসব কিছুই নেই, আমি পুরোনো পদ্ধতিতেই তালটা ছাড়াবো। ছাড়াতে একটু তো সময় লাগবে, তো ছাড়িয়ে নিয়ে তারপর আবার আপনাদের দেখাবো। এই যে তালের বাইরের খোলাটা ছাড়িয়ে ফেলেছি, এই যে তিনটে তালের আঁটি বেরিয়েছে, এই যে তিনটে ভাগ বেরিয়েছে, এইগুলোকে চেঁচে এইবার আমি তালের পাল্পটা বার করব। তাহলে চেঁচে ফেলি তালের পাল্পটা বার করার জন্য।
পুরো তালটা ছাড়ানো হয়ে গেছে, এই যে এতটা পাল্প বেরিয়েছে। এবার এটার সঙ্গে কিছু জিনিস মিক্স করে তালের বড়া তৈরি করব, লোভনীয় তালের বড়া। তালের বড়াটা করব বলে তালের পাল্পের সঙ্গে এই যে কফি মগ, এই কফি মগটার 1 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ পরিমাণ সুজি নিয়েছি, একটা ছোট আমুল স্প্রের প্যাকেট এর মধ্যে কেটে ঢেলে দিয়েছি, গুঁড়ো দুধ আর কি, আর হাফ কাপ চিনি নিয়েছি, আর একটু অল্প একটুখানি হাফ চামচ মৌরি দিয়েছি। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে আবার মিশ্রণটা হয়ে গেলে আবার আপনাদের দেখাচ্ছি। তালের পাল্পটা মেখে ফেলেছি সুজি, ময়দা, চিনি দিয়ে, কিন্তু এটা এখনই ভাজবো না, আধ ঘন্টা পরে ভাজবো। কারণ হচ্ছে যে এর মধ্যে তো সুজি দিয়েছি, সেই জন্য সুজিটা জলটাকে টানবে, তাই জন্য একটু রেস্টে রেখে আধ ঘন্টা বাদে এটা ভাজবো। গোলাটা তৈরি হয়ে গেছে, তবে যদি খুব টাইট মনে হয় সুজিটা তো জল টানবে, তাই জন্য পরে আর একটু জল মেশাবো, দিয়ে আবার ভালো করে একটু ফেটিয়ে নিয়ে তারপর ভাজবো। আজকে আর দুপুরে রেস্ট নিইনি, টুকটাক পুজোর অনেক কাজ ছিল, তারপর ওই তালের গোলাটা, তালের ব্যাটারটা করে রেখেছি, এবার ওটাকে ভাজবো, সেই জন্য কাজগুলো আগে সেরে নিলাম। এবার তালের ব্যাটারটা খুলে দেখবো যে কি অবস্থায় আছে, যদি আর একটু জল দিতে লাগে তাহলে গুলে এবার তালের বড়াগুলো ভেজে ফেলবো। ভাজতে একটু সময় লাগবে, তাই জন্য একটু তাড়াতাড়ি আজকে কাজ শুরু করে ফেলেছি। এই যে তালের ব্যাটারটা বেশ একটু ঘন হয়ে গেছে, এতে আর একটু জল মেশাতে হবে, কারণ সুজি দিয়েছিলাম তো, সুজিতে জলটা টেনে গেছে, এটা ঠিক ভাজা যাবে না ভালো করে, ভেতরটা হয়তো কাঁচা থেকে যাবে, তাই জন্য এটাকে আর একটু জল দেবো, দিয়ে আর একটু গুলিয়ে তারপর ভাজবো। এই অল্প একটুখানি জল দিলাম। এইবার নরম হয়ে গেছে, এইবার এটাকে ভাজবো। তালের বড়া ভাজবো বলে কড়ায় তেল দিয়ে দিয়েছি। আমি পুরো বড়াটা সাদা তেলেই ভাজবো, আমি সাদা তেলে করাটাই বেশি পছন্দ করি, সর্ষের তেলে ভাজলে অম্বল টম্বল হয় তো, সেই জন্য আমি সাদা তেলেই ভাজবো। আর সব থেকে যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে জীবনে এইবারই প্রথম আমি হাতে করে নিজে নিজে তালের বড়াটা করছি। প্রতি বছর আমার ননদ করে দেয়, না হলে আমাদের এক দিদি থাকে সেও করে দেয়। তো এবছর ওরা সবাই ব্যস্ত, ওই জন্যে আমি রিস্ক নিয়ে শুরু করে দিলাম, মানে নিজে নিজে করব বলে সাহস করে এগিয়ে গেছি, তাই জন্যেই আপনাদের সাথে নিয়ে এগোচ্ছি। দেখা যাক কিরকম হয়, এই প্রথম তো করছি, তো ভালো হলে ভালো, দেখা যাক।
তো তেলটা গরম হয়ে গেছে, এইবার আমি ব্যাটারটা থেকে বড়ার মতো করে ছোট ছোট করে ছাড়বো। কৃষ্ণ ঠাকুরের তো প্রিয় খাবার তালের বড়া, তাই এটা তো করতেই হবে। এছাড়াও আরো অনেক কিছু করতে হবে, নাড়ু, তালেরও আরো কিছু কিছু, তালের ক্ষীর, তালের পরোটা বা লুচি, আরো অনেক জোগাড় আছে। তো বড়াটা যেহেতু এবছর প্রথম আমি হাতে করে করছি, তাই জন্যে ভাবলাম আপনাদের সাথে নিয়েই এটা করব। যেমনি করে বেসনের বড়া আমরা ভাজি সেই রকম করেই একটু একটু করে ছাড়ছি। এটা আবার এক পিঠ ভাজা হয়ে গেলে আবার উল্টে দেবো। আর যেহেতু মিষ্টি জিনিস, গ্যাসটা ওই জন্য খুব জোরে দিলে হবে না, একটু গ্যাসটা হালকা করে দিতে হবে, নাহলে তলাটা তো আবার পুড়ে যাবে। সেই হিসাবে অনেকগুলো কড়াই দিয়ে দিলাম। এবার এটা এক পিঠ হোক, তারপরে আবার উল্টে দেবো। দেখেই বুঝতে পারছেন যে এক পিঠের ভাজাটা হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে। আমি উল্টে দিয়েছি আরেক পিঠ। এবার এই পিঠটা ভাজা হয়ে গেলে আস্তে আস্তে তেল ঝারিয়ে তুলবো। কোনো জিনিস যখন নিজে মানুষ একা একা করতে যায়, মানে প্রথম ট্রাই করে, তখন সত্যিই তার একটু টেনশন থাকে। আমারও একটু টেনশন হচ্ছিল কি জানি ঠিক মতো করতে পারবো কিনা। এইবার এক পিঠটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে এগুলোকে তুলে ফেলবো। এই রকম করে একটু একটু করে 10-12টা করে কড়াইয়ে ছাড়বো যতক্ষণ ব্যাটারটা শেষ হয়। সব তালের বড়াগুলোই তৈরি হয়ে গেছে। এই যে বেশ অনেকগুলোই বড়া হয়েছে, আর দেখতেও বেশ সুন্দর নরম হয়েছে। কিন্তু এগুলো তো এখন খাওয়া যাবে না, সেই জন্য একটু অপেক্ষা করা যাক। এগুলো ঠান্ডা হলে একটা কৌটোয় ভরে রেখে দেবো। এখন অনেক দিন থাকবে, 5-6 দিন এগুলো থাকে। তালের বড়া কিন্তু বাসি খেতেও খুব ভালো লাগে, গরম খেতেও যেমনি ভালো লাগে, বাসি খেতেও খুব ভালো লাগে। তো এই হচ্ছে আমার তালের বড়া। এই বছর প্রথম আমি নিজে হাতে করলাম, সেই জন্য আপনাদের সবাইকেই তার ভাগ দিলাম।
যাই হোক, আজকে আমার তালের বড়ার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার যেসব বন্ধুরা এখনো পর্যন্ত এটা নিজে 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 হাতে করেননি, তো তারা একবার ট্রাই করে দেখুন না, একবার চেষ্টা করে দেখুন আমার মতো এই সহজ পদ্ধতিতে। আশা করি খেতে খুবই ভালো হবে। আজকে আবার পঞ্চবাবুর বুস্টার ছিল, তো বুস্টার নিয়ে জানি না ও কেমন আছে। তো ও তো ছোট্ট একটা জীব, তো ভগবানের কাছে ওরও সুস্থতা কামনা করি, ও যেন ভালো থাকে। আর সবশেষে যেটা বলার সেটা হলো যে এখনকার যা পরিস্থিতি, তাতে সত্যিই আমাদের মন মেজাজ এখনো খুব একটা ভালো নয়। তো আমার মনে হয় যে আমরা যদি সবাই মিলে একসাথে হাতে হাত মিলিয়ে চলি, যদি আমাদের নিজেদের মধ্যে সেই ইউনিটিটা বজায় থাকে, তাহলে হয়তো অনেক বিপদ থেকে আমরা ত্রাণ পেতে পারি, অনেক বিপদ থেকে আমরা পার পেতে পারি। আর কিছুদিন বাদেই তো মা আসছেন, মা দুর্গা, তিনি অবশ্যই অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তিকে জাগিয়ে তুলবেন। আমাদের মন মেজাজ আবার ভালো হয়ে যাবে, আনন্দে ভরে উঠবে। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিওয় অবশ্যই দেখা হয়ে যাবে আপনাদের সাথে। ততক্ষণের জন্য বন্ধুত্বের দাবি নিয়ে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। শুভরাত্রি।